এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
গ্রামের একেবারে শেষ মাথায় ছিল সেই ঘাটটা। কেউ বলতো শেষ ঘাট, কেউ বলতো শ্মশানের পাড়। কিন্তু কিছু কিছু মানুষ খুব আস্তে বলতো, ওখানে বিয়ে হয় প্রতি অমাবস্যায়, পাত্রী থাকে কিন্তু বর পালায়। শহর থেকে আসা তরুণ শিক্ষক, নতুন পোস্টিং হয়েছে গায়ে। ওনার নাম হলো সৌমিক। সৌমিক নিজের মনে ভাবে, জয়কৃষ্ণপুর কেমন নাম, শান্তিপূর্ণ গ্রাম, কিন্তু সবাই যেন চুপচাপ। পোস্ট অফিসের পাশেই আমার থাকার জায়গা করে দিয়েছে স্কুলের স্টাফরা। শ্যামাপদ কাকা গ্রামের পোস্ট অফিসের স্টাফ, একটু দুশ্চরিত্র কিন্তু তথ্যবহুল। আর শ্যামাপদ কাকা বড্ড কৌতূহলী মানুষ। শ্যামাপদ মুচকে হেসে বলল, শুনুন স্যার, আপনি তো শহরের লোক, রাতে কোথাও যাবেন না, বিশেষ কইরা ডাকঘর পেরিয়ে দক্ষিণ ঘাট, ওখানে কোনো মানুষ বিয়ে করে না, ভূতেরা বিয়ে করে। রাত 10টা। সৌমিক জানালার কাছে বসে, দূরে কোথাও আলোর রেখা। কে এমন রাতে ঘাটে গেল? সৌমিকের মনে প্রশ্ন জাগল। শুভেন্দু তো বলল ঘাটে কেউ যায় না, তবে এটা কনের সাজ নাকি চোখের ভুল? হঠাৎ এক মুহূর্তে শোনা গেল, বরণ করে নাও। পরের দিন সকালে সৌমিক যায় নদীর ধারে ঘাট দেখতে। ওখানে বয়স্ক বসে থাকা নৌকা চালক বিনুদা বলে, ওইখানে এখন আর কেউ যায় না স্যার। আমি ছোট ছিলাম তখন বিয়ে দেখতে গিয়েছিলাম। সাদা শাড়ি পরা একটা মেয়ে, কপালে সিঁদুর, আর এক লোককে জোর করে বসানো। সে পালাতে চেয়েছিল, পারে নাই। ওই রাতের পর থেকে কেউ ওই ঘাটের দিকে তাকায় না।
সৌমিক রাগে ও কৌতূহলে বলল, এই সব কুসংস্কার, আমি নিজেই যাব ওই পূর্ণিমার রাতে। পোস্ট অফিস পেরিয়ে দক্ষিণে যে ঘাট, সেখানে কেউ বরণ করে, কেউ পালায়, কিন্তু কেউ ফেরে না। পূর্ণিমা রাতে আবার বাজবে শাঁখ, হবে বিয়ে, কনের মুখে দেখা যাবে কি? বলা হয় প্রেমের পরিণতি যদি অসম্পূর্ণ থাকে তার শক্তি সবচেয়ে ভয়ঙ্কর, আর যদি সেই অসম্পূর্ণতা থাকে মরণ ঘটিত, তবে ভূতেরও মন চায় বিয়ে করতে। সৌমিক ধীরে ধীরে পৌঁছে যায় ঘাটে। সে দেখে একজোড়া সাদা বাতি জ্বলছে, যেন মাটিতে রাখা কোনো পুরানো শঙ্খজ্বালা। ঘাটের ধারে একটা মাটির বরণ ঘর তৈরি হয়েছে, পাশে ফুলের পাপড়ি ছড়ানো, সিঁদুর সাদা গজ কাপড়ে পর্দা নড়ে উঠেছে বাতাসে। সৌমিক এক কোণে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে আছে। হঠাৎ সামনে দাঁড়িয়ে যায় একজন, সাদা শাড়ি, কপালে সিঁদুর, হাতে ফুলের মালা, মুখ দেখা যাচ্ছে না, মাথা নিচু। সে সৌমিকের দিকে মালাটা এগিয়ে দেয়। হঠাৎ পুরনো কেউ, বিনুদা দৌড়ে এসে টান মারে সৌমিককে পিছনে। বিনুদা হাঁপাতে হাঁপাতে বলে, পেছনে দেখো না, চোখে চোখ পড়লেই তো শেষ। ও বউ নয় স্যার, ও মৃত পাত্রী, জীবিত বর পেলে বরণ করে নেয়, আর ফেরায় না। থামলে কেন বর? পালিয়ে যাওয়া ওই মেয়ের চোখে দেখা। সৌমিক দৌড়ে ঘাট থেকে পালিয়ে আসে, শ্বাস বন্ধ হয়ে এসেছে। পরের দিন সকালে শ্যামাপদ কাকা বলেন, তোমার চোখে কাল রাতের আলোর প্রতিচ্ছবি এখনো আছে। অনেকে গেছে কিন্তু ফেরেনি, তুমি ফিরেছ, মানে আজ ওর বর তুমি নও, কিন্তু ও তো আবার ডাকবে। অনেক রাতে যদি কেউ তোমার ঘরের দরজায় ফুল রেখে যায় আর তাতে থাকে সিঁদুরের দাগ, বুঝে নিও বরণ ঘরের দরজা খুলে গেছে আর পাত্রী তোমার অপেক্ষায়। পরের দিন সকালে সৌমিক নিজের মনে বলে, গত রাতটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি? আমি তো ফিরলাম, অথচ ওর চোখে একটা অভিশাপ ছিল। আর এই কি দরজার সামনে ফুল? সে হঠাৎ চমকে যায়। সে দেখে মাটিতে রাখা এক মুঠো ভিজে ফুল আর তাতে লালচে সিঁদুরের ছাপ। রাত হয় এবং সে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সৌমিক দেখে ঘুমের মধ্যে সে বসে আছে বরণ ঘরের ভিতর, চারপাশে মোমবাতি, বধূসজ্জায় এক মেয়ে সামনে এসে মালা পরাতে চাইছে।
মুখ ঢাকা, কিন্তু সাদা কাপড়ে নিচে থেকে গড়িয়ে পড়েছে কালি আর সিঁদুর মেশানো জল। তুমি তো কথা দিয়েছিলে। শ্রমিক হঠাৎ চিৎকার করে দিয়ে উঠে বসে। পরের দিন সে বিনুদার কাছে যায় এবং তার কাছ থেকে অতীতের কথাগুলো জানতে চায়। তখন বিনুদা বলেন,
ও মেয়েটার নাম ছিল মৃণালিনী। সে বিয়ে ঠিক করেছিল নদী পাড়ের এক ছেলের সাথে। অমাবস্যার রাতে বিয়ে ঠিক ছিল, কিন্তু বর এলো না। সে অপেক্ষা করতে থাকলো এবং শেষে নদীতে ঝাঁপ দিল। তারপর থেকে প্রতি পূর্ণিমাতে সে খোঁজে তার বরকে।
শ্রমিক আবেগে বলল, মানে ও মরে গিয়েও এখনো বিয়ে করতে চায়? বিনুদা,
না রে স্যার, এখন সে চায় শুধু প্রতিশোধ। প্রতিবার সে পছন্দ করে একটা নতুন বর, আর তাকে আটকে রাখে বরণ ঘরে চিরকালের জন্য।
হঠাৎ এক গ্রামবাসী ধরতে ধরতে এলো এবং সে বলল, মাধবী রাতে ঘর থেকে বের হয়, ওর ঘরের সামনে ফুল পাওয়া গেছে। সৌমিক চমকে বলল, মানে এবার পাত্রী পাল্টেছে? এর মানে এবার কনে হলো মাধবী। ওকে আমি নিয়ে যেতে দেব না, না না, আমি কিছুতেই করতে দেব না। বরণ ঘরের দরজা খুলে গেছে। এবার শুধু একজন নয়, দুজন, বর আর কনে, উভয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেও। শেষ ঘাটে এবার শুধু বিয়ে নয়, এবার মৃত্যু আর প্রেম একসাথে দাঁড়িয়েছে এবং বরণ ঘরের দরজা খুলে গেছে দুজনের জন্যই। সৌমিক দৌড়ে যায় ঘাটের দিকে, হাতে একটি পুরনো মালা, যেটা স্বপ্নে দেখেছিল। সে চিৎকার করে, মাধবী শোনো, ফিরে এসো। সৌমিক দৌড়ে ঘাটে এসে দেখে মাধবী বসে আছে মাটির পিঁড়িতে, সাদা শাড়ি পরা সেই মেয়ে মৃণালিনী তার পাশে দাঁড়িয়ে। বাতাস থেমে গেছে, চারপাশে কুয়াশায় ঢাকা। সৌমিক চিৎকার করে, তুমি যা চাও সেটা আমি দিতে পারি না, কিন্তু আমি সত্যিটা শুনেছি, জানি তুমি কষ্ট পেয়েছিলে, কিন্তু প্রতিশোধ নিলে কি তোমার প্রেম ফিরবে? হঠাৎ মৃণালিনীর মুখ থেকে সাদা ঘোমটাটা সরে যায়। তার চোখে জল, কিন্তু প্রতিশোধের আগুন নেই। সে ধীরে ধীরে এগিয়ে এসে মাধবীর কপালে সিঁদুর ছুঁয়ে দেয় আর বলে, ভুল হয়েছিল, আমি আর কাউকে কাঁদাতে চাই না, তোমার প্রেম সত্যিই হোক। শ্যামাপদ কাকা বলেন, তুমি জানো ওই ঘাটে আজ রাতে আলো জ্বলে নাই, বাতাসের সিঁদুরের গন্ধ ছিল না এই প্রথমবার। মাধবী বলে, আমার মনে হয় কেউ যেন মুক্তি পেয়েছে, কেউ যেন ভালোবাসা পেয়েছে, ভূত হয়ে নয়, মানুষ হয়ে। এর বিয়ে হয়তো থেমে গেছে, কিন্তু শেষ ঘাটে এক প্রেমিক আত্মা আজও নদীর স্রোতে মিশে বাঁচে, আর ভালোবাসার অপেক্ষায় নয়, ক্ষমার।